কত এমপি মন্ত্রী মারা গেল, কত ওই অনুষ্ঠানে যাওয়ার পর কয় এমপি সাহেবের আগমন। যদি মারা যায় ইমাম সাহেব মুয়াজ্জিন মসজিদে কয় মরহুমের লাশ এসেছে। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সব পড়ে থাকবে, কেউ থাকবে না। আর কন্যা একটু বলেন, মহব্বত বলেন। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার
জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। একদম দিল মজায়া। আহা পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তারে মন জোগায়া, আমি চলি যে তারে মন জোগায়া, দাখিলাই লেনা সয় নয়। পরের জায়গা ঘরের মালিক নয়, আমি তোর মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে, আমার বাগহাতা শান্তিপুরের বাবা, ও বানিয়াচঙ্গের বন্ধু, সবচাইতে বড় গ্রাম বানিয়াচং, ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখা আছে। কথা কোন ঠিক না? হায় হায় হায়, আমার যুবক ভাইরা, আমার কি ভাষায় বোঝাবো? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, রূহ নেওয়ার সময় কষ্ট তো হবেই হবে, কিন্তু এর আগে একটা জ্বালা আছে, জ্বালা সাখরাতুল মাউত বলে, সাখরাতুল মাউত, মরণের আগে একটা কামড় আছে, কামড়। যখন আপনার বাড়ির সামনে আজরাইল এসে যাবে, কেউ বাঘহাতাতে আজরাইল আসছেনি? দেখছেন না? না দেখে বিশ্বাস করার নাম ওই ঈমান। সব জায়গায় দলিল খুঁজছেন না, দলিল কিন্তু অনেক সময় বিপদের কারণ হয়। কিছু জিনিস আছে বিনা দলিলেই বিশ্বাস করার লাগে। কথা কন ঠিক না বেঠে? আজরাইল আসছে, বাড়িটা তো দীক্ষা গেছে। এ আমার নবী, আপনার নবী বলেন, সাকরাতুল মউতের যন্ত্রণা বড় কঠিন, আজরাইলকে দেখলেই গলাটা শুকায়া যাবে। সাত সমুদ্র 13 নদীর পানি মুখে ঢেলে দিলে পানি তৃষ্ণা মিটবে না, রগ গলা ঠাস করে ছিঁড়ে যাবে। আল্লাহ বলে, আমি আল্লাহ সব কিছু স্তব্ধ করে দিব, মালিকানা ডিলেট করে দিব। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে। বন্ধু, শুধুমাত্র মৃত্যু হলে সব শেষ না, মরণের পরে আবার একটা জীবন আছে। কথা কোন ঠিক কিনা? ওই জীবনের নাম সুম্মা ইউহয়িকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে আবার জীবিত করা হবে। কে জীবিত করবে? যিনি আমার খালেক, যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক। আমাকে যিনি শুরু করেছেন, আমাকে যিনি শেষ করবেন। তুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমরা সেই মনিবের দিকে ফিরে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের শুরুর মালিক, তোমাদের শেষের মালিক। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
বাবা সাউন্ড তুললে দাঁড় একটু, কাল লাগে রাখতেছে। আমার পরে কি কেউ আছে না? যা দেওয়ার আমারে দিয়ে বিদায় করে। দেখছেন না মাসুলিয়া দরবারে কি মাইক কি চতুর্পাশে কি আওয়াজ তুলছে, মনে আসেনি রে? কেমন লাগছিল বাবা? দেন আপনারও ব্যালেন্স আছে, কি পড়াতে করেন না, মাইকটা একটু অন্যদিকে ঘোরায় ভলিউমটা ধরেন। মাইকটা আমার দিকে রাখছেন তো ভলিউমটা ধরলে ডাক দিব, এটা একটু বুদ্ধি করে আরেক দিকটা ফিরাই দেন যাতে মন মতো ভলিউমটা ধরতে পারেন। কথা কন ঠিক না বেঠি? দে দে পাল তুলে দে। কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? হায়াতের মালিক কে? সব শেষ হয়ে যাবে একদিন। মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর। বিল্ডিংটা যাইব নি? বিল্ডিংটা যাইব? হ্যাঁ যাইব বলে ডাইরেক্ট সিনেমা আছে তেন ওর বিল্ডিং এর তোলে না করে হামদা দেব নিস বই দিছে। বিল্ডিং যাইব বলে, বিল্ডিং মিলে যাইব। আরে মেম্বার কই, মেম্বার কই, মেম্বার কাছে গেছে? আরে ব্যস্ত মানুষ কই গেছে, ডাক দেন নাই তো। মেম্বারের দড়ি কথাটা কই, এটা এক কথার কেমনে কইল বাবা? এটা বুঝা কইস বাবা, আপনি তবে বিপদ। আজকে যে একটা খাওন খাওয়াইছে দেশি মাছ দিয়া, শরীরে একটা বাবুই লাগতেছে। আবার শুধুমাত্র মাহফিল না করলে খাইবার লাগে আউন লাগবে। কই মাছটা বাংলো দিয়ে আরো আছে, দেশি দেশি মনে না, পুরা দেশি। ওদিকে জিভ লড়াইতাছে, তাই বাদ দে, ওই বলে আল্লাহ ভরসা।
মারহাবা জোরে খান।
না একটু লাড়াচাড়া দিলে কি শরীরটা ঠিক থাকে আর কি। আবার কয়েন না যে আমি ইয়ে করতেছি, হ্যাঁ জিভ জিভ ঠোঁট লড়াইতেছে। আর ইয়ে করিস না, ওই মনে থাকলো বাইর যাইস খাওয়া মনে। সবাই জবান গুলা করে আল্লাহু আকবার। ভাতে ভাতে মাছে বাঙালি না, মারহাবা। আমার যুবক ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? বিল্ডিংটা যাইবো বড় এটা কি তাকে সত্য আর বুঝা গেছ বাবা, আরে তাহেরির হাল চাইতে ইস্তা কি তা কইলো বুঝে কিছু লোক আছে ছায়া তাই কিছু কইলো কইব না কইলে হাল তাকাইতে হে ভাত খাইতাম বইছে ঠেললা ছবি তোলা শুরু করছে। আমি বলছি, আরে বেটা খাইতে সুযোগ দাস না, কই যে পরে সুযোগ পাইতাম না। আগে তুই ছবি তোলার সুযোগ পাইতাম, আমি খাইবার সুযোগ পাবো না। মাথা ভরা নষ্ট, যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই এলাকাত না এলে বুঝলাম, নাহলে যে আপনারা যে এত আশেকের আছেন, কথা কোন ঠিক না? কারা কারা খুশি একটু হাত তুলে না ইনশাআল্লাহ। স্লোগান। এরফান এরফান মাশাআল্লাহ। আরে বাবা, হ্যাঁ বুঝ জ্বালাইছি। বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। মর্নিং শোজ the day. Masulia দরবারে অনেক মুরিদ আছে এলাকায়। আমাদের চিশতি হুজুর কেবলার আব্বা হুজুর এই এলাকায় বহুত হেকমতে কৌশলে সুন্নতের খেদমত করছে, কথা কোন ঠিক না? আমার যুবক ভাইরা, প্রবীণ আলেম উলামায়ে কেরাম আল্লামা সাইফুল্লাহ সিরাজ হুজুর সহকারে এই এলাকাকে আবাদ করছে। এরা গাছ লাগাইছে, গাছ উঠছে, ওটার পরে ডাইল পালা হইছে, ফল ধরছে, আমরা এসি ফল খাইতাম। যারা গাছটা লাগাইয়া বাইসনা দিছে এরা জানে কত কষ্ট হইছে, কথা ঠিক না? আল্লাহ পাক আমাদের হাস্তিগুলোকে মুআজ্জাজ ওয়া মুকাররম। আজ বানিয়াচং বাঘহাতা শান্তিপুর ইসলামী সুন্নি মহাসম্মেলন, আজকের মাহফিলের প্রধান অতিথি প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআন বাংলার কলম সম্রাট আল্লামা সাহেব কিবলা সিরাজ নগরী মুদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন বলে আমিন। এতক্ষণ আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে প্রাঞ্জল ভাষায় অল্প সময়ের ভিতরে আপনাদেরকে, আপনাদের হৃদয়কে উদ্বেলিত করেছেন, উচ্ছ্বসিত করেছেন। মদিনাওয়ালার প্রেমে আপনাদের সকলকে নিয়ে অল্প সময়ের ভিতরে আমাদের সকলের একটি অস্থির মনকে শান্ত করে দিয়েছেন। মারহাবা কর। উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন উস্তাদুল উলামা কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা সম্মানিত মুহাদ্দিস আমার পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি মাহমুদ রহমান চিশতি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী উপস্থিত আছেন। আলহাজ মাওলানা মনিরুজ্জামান উসমানী সাহেব, উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন।
উপস্থিত ছিলেন আল্লামা মুফতি নওয়াজ মুশাহিদুল্লাহ সাহেব, মাওলানা জাহাঙ্গীর আলম মাহবুবী সাহেব সহ অনেক উলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর গুরু নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে আপনার আমার হেদায়েতের মানুষে কিছু কথা বলার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাই বানিয়াচং প্রশাসনকে, যারা আজকের মাহফিলটিকে সুন্দর করে বাস্তবায়ন করার নেপথ্যে পেছন থেকে অনেক সহযোগিতা করেছেন, আজকে মাহফিলে উপস্থিত আছেন এলাকার চেয়ারম্যান, মেম্বার, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই মাহফিলে এসেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের আলোচনাটা শুধুমাত্র এখানে রেখে যাবেন না, বাসায় নিয়ে যাবেন, আপনি নিজে আমল করবেন, আপনার পরিবার বর্গকে এই মেসেজটুকু পৌঁছাই দিবেন। আমি দেখেছি অনেক মা বোনরা বাড়ি ঘরের আঙ্গিনায় তারা ওয়াজ শুনতেছেন, গাছতলায় বাসতলায়। আজকের এই বানিয়াচং বাঘহাতা শান্তিপুরের মানুষ সত্যিকার অর্থে এত বড় তীব্র প্রখর রোদ্রের মাঝে উপস্থিতির মাধ্যমে জানান দিয়েছেন যে আমরা মদিনাওয়ালার পাগল।
আওয়াজ দিও,
ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, সিন্নি খাওয়াই না সুন্নি না। আমরা দিনে যেমন রাইতে, দিনে যেমন নবীর পাগল, রাত্র নবী, 24 ঘন্টায় আমরা নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন ভালোবেসে যাব, ঠিক কিনা? এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। এই জন্য আজকের পরিষ্কার কথা যে পৃথিবী থাকার জায়গা না। এই যে দেখতেছেন জমিনগুলো পড়ে আছে, আপনি কি বুঝেন না যে এটা মালিক হয়তো কোন এক সময় আপনার দাদা ছিল, সেই দাদা কবরে চলে গেছে, হয়তো বা এরপর আপনার ওয়ারিশ সূত্রে আপনার বাবা মালিক হয়েছে, আপনার বাবাও চলে গেছে। আপনাকে কি মেসেজ দিয়ে গিয়েছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওই মনিবের দিকে ফিরে যাব, যিনি আমাদেরকে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে নিয়ে যাবেন। তো এই জায়গার জায়গা জায়গা পড়ে আছে, মানুষ যে জায়গায় মানুষটা শুয়ে আছে ওই মানুষ আর এখানে যারা হাজার হাজার মানুষ বসে আছেন এই মানুষ এক না। মাটির উপরের মানুষগুলো যারা চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, কথাবার্তা বলে, এই মানুষগুলো আর কবরের নিচে দুই হাত নিচে যে মাটিতে শুয়ে আছে ওই মানুষগুলো এক না। আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা এবং যারা মুর্দা তারা কখনো সমান হতে পারে না। আজকে এখানে যতগুলো মানুষ এসেছেন সবাই মিলে গুরুস্থানে যাই দেখি দুই হাত নিচে তারা কেমন আছে, না পারতেছে তারা আমাদেরকে বলতে, আমরা না পারতেছি শুনতে। তো আপনি কি মনে মনে ভাবেন না যে আজকে তাদের যে চিত্র আগামী আমার জন্য সেই চিত্র অপেক্ষা করতেছে? আমার দাদাকে বিদায় দেওয়ার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা আমার জন্য অপেক্ষা করতেছে। আজকে একটু রৌদ্র লাগতেছে, সামিয়ানা লাগাই দিছে, কিন্তু এর চাইতে তো কোটি গুণ পাওয়ার মাথার উপরে চলে আসবে হাসরের মাঠে। সেই জায়গাগুলোর কথা চিন্তা করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের নিচে মানুষটা কেমন আছে সেই অবস্থা দেখা শোনার ক্ষমতা দান করেন।
সুবহানাল্লাহ।
আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই দুই হাত নিচের কবরের মানুষ আর আমরা যারা বাঘহাতা শান্তিপুরে বসে আছি আমরা এক না। আমাদের ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাতে আসবে, কবরের ভিতরে যে মানুষটা অশান্তিতে আছে, আমরা যারা বেঁচে আছি তারা কিছুই করার নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার ওই ঘরটাতে যাওয়ার আগে এই দেহ তৈরিটা ঠিক করেন, এই দেহ নামক যে বাড়িটা আছে এটা ঠিক করেন। যেই ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে। এই জন্য পাশাপাশি কবর, স্ত্রী স্বামী স্ত্রী দুইজন এক হাত দূরত্ব পাশাপাশি শুয়ে আছে, কেউ কাহারও সান্ত্বনা দেওয়া কিংবা সহযোগিতা করার কোনো সুযোগ নেই। আপনি কি বুঝেন না যে কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে বিদেশ গেছে, কাজ করে রুমে এসে শুইছে। শোয়ার পরে বন্ধু বলতেছে, এই উঠোস না কেন? দেখে যে মরে মৃত্যুবরণ করে বিছানায় পড়ে আছে। অথচ লোকটার বাড়ি হলো বাংলাদেশে। দেখেন তার বাংলাদেশ থেকে পাসপোর্ট লাগাইছে, ভিসা লাগাইছে, বিমানে উঠাইছে, ওই দেশে নিয়ে কাজ করেছে, কাজ করে রুমের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া শোয়াইছে, ওখানে আজরাইলকে পাঠাইছে। এর মানে হলো তার মৃত্যুটা ওখানে লেখা আছে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, যেখানে জমিনে তোমার মৃত্যু লেখা থাকবে, যেখানে লেখা আছে সেখানে আপনাকে আমাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য। জোরে তিনি কে? তিনি আমাকে পাঠিয়েছেন। এই জন্য গোলামি হবে একজনের, তিনি কে?
এজন্য এই যে মাটিতে আমাদেরকে দাফন করা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকে হাসর মাঠে উঠানো হবে। এই জন্য যুবক ভাইরা আমার, লা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করার কোনো কারণ নাই। এই যে এত এত মানে 20 খানি 30 খানি জমিন মালিক হয়ে গেছেন, ধান তো ঘরে অনেক ওঠে, খুব জমিদার জমিদার ভাব লাগে নাকি? তাহির হুজুর এখানে ওয়াজ করতেছে, হাজার হাজার লোক বসে রয়েছে, উলামায়ে কেরাম আসছে, হাজার হাজার লোক বসে আছে। এটা অহংকারের কিছু না। আল্লাহ এক একজনের এক একটা সুযোগ দেয়, আল্লাহ পাক এক একজনকে এক একটা সুযোগ দেয়, ওনারা এইভাবে চলতে থাকে। মনে রাখবেন, আমার চাইতে বহুত কণ্ঠওয়ালা উলামায়ে কেরাম পৃথিবী ছেড়ে চলে গেছে, আসে নাই। একদিন আমরা চলে যাব, একদিন টাকা খরচ করলো, আমি যদি টাকাও খরচ করি আপনাদেরকে আসার জন্য যে আপনারা দুপুরবেলা আসেন, আপনারা আসবেন না। এখনো হয়তো বা চলে আসছেন বিনা নোটিশে, বিনা টাকা। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। সুখের ভাগ অনেকে নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু দুঃখের ভাগ কেউ নেয় না। সুসময় অনেকে পাশে থাকে, দুঃসময় মানুষ পাওয়া যায় না। বিশ্বাস না হয় একটু অভাবে পড়ে দেখেন, একটু অসুস্থ হয়ে হসপিটালে পড়ে দেখেন, আইসিইউতে ঢুকে দেখেন কয়জনের খবরটা লয়। কথা কোন ঠিক না বেঠিক? মৃত্যুর ঘাটে পড়ে দেখেন, এক নজর দেখতে আসবে, এত এত ব্যস্ত চলে গেছে, মাথায় হাত বুলাইবার সময় নাই। এজন্য আমি বলছিলাম, সন্তানদেরকে টাকার মালিক বানাইবার আগে মানুষের মতো মানুষ বানান। যে সন্তান আপনি চলে যাওয়ার পরও আপনার কবর পারে যায় বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এমন মানুষ বানাতে চাই কি চাই না? আমি খুব ধীরে কথা বলতেছি, আমি কিন্তু চট্টগ্রাম থেকে আসছি। ভাইরা আমার, আপনাদের এই এলাকায় অনেক মানুষগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। এতগুলো মানুষ, কোনো আওয়াজ নাই, নম্র ভদ্র আশিকের রাসূল। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে এভাবে রাসূল পাকের কদমে জান্নাতে রাখেন। আমি আজকের এই মাহফিলটা আমার উস্তাদ আল্লামা মাহমুদুর রহমান চিশতি হুজুর মুদ্দাজিল্লাহ আলী হুজুর অনেক অনুরোধ অনেকভাবে চেয়েছিলেন যে এই এলাকাতে আমরা সুন্নি উলামায়ে কেরাম এসে একটা মেসেজ দিয়ে যাওয়া, মিলন মেলার জন্য। হুজুরের ব্যক্তিগতভাবে অনেক আগ্রহের সাথে হাজার ব্যস্ততা ফেলে একসাথে আমরা এই ধুলায় দূষিত রাস্তা অতিক্রম করে আপনাদের মাঝে এসেছি। সার্থক হব তখন যদি আপনারা আমাদের কথাগুলো মানেন। আলহামদুলিল্লাহ বলেন। এখন জবানটা খুলে বলুন, বাবা তোমার সাউন্ডটা একটু চিকন করে একটু উঁচা তোলা তুলে দাও, আর ওই স্পিকারটা একটু ঘুরাই দিয়ে, হালকা একটু ঘুরাই দিয়ে। সবাই আমার সাথে পড়েন, জবানটা খুলে বলেন, হায়াতের মালিক কে? আরো বড় করে বলেন, হায়াতের মালিক কে?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এই জন্য আমার ভাইয়েরা, ঠিক আছে, আর কথা বলেন না, আপনার কথা বলেন না, এরা ঠিক করবেন। তাইলে আজকের আমার আলোচ্য বিষয় কি? আজকে আলোচ্য বিষয় হলো ইবাদত আর খেদমত। ইবাদত হবে কার? যিনি আমার হায়াতের মালিক তার ইবাদত হবে। তিনি কে? আর যদি তিনি কে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এই যে রমজান মাসটা আসতেছে, আপনি বলেন তো, অনেকে তো সেহরি টাইমে ওঠার সময় মোবাইলে রিংটোন দেয়, অথচ আমি কখনো মোবাইলে রিংটোন দেই না। আমার আম্মা আমারে ডাক দেয়। মায়ের মধুমাখা রিংটোনটা সেহরি টাইমে অনেক ভালো লাগে। কিন্তু এমন কিছু মানুষ আছে, ইচ্ছা করলো মা আর সেহরি টাইমে ডাক দিবে না, তিনি কবরে শুয়ে আছেন। এই জন্য ওই মা বাপরে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দিলে মুসিবত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে অস্বীকার করছো? তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এত নিয়ামত আল্লাহ আমরা দিছে, এই নিয়ামত কেমনে আমরা অস্বীকার করব? অস্বীকার করার কি সুযোগ আছে? হাতের উপরে চামড়া এই পাশে দিলে কষ্ট হইতো গরম ধরতে, পায়ের উপরে পাতাগুলো নিচে দিলে কষ্ট হইতো খাল খোলা মাঠে হাঁটতে। আপনি কি ভাবতেছেন যে চোখের গোড়ায় যে পশমগুলো, এই যে ভ্রু, এই যেগুলো দিছে, পাতিগুলো এমনি দিছে? এই পাতিগুলো অনেক সময় মহা বিপদ থেকে আপনাকে মিস কল দেয়, সতর্ক করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করেছো? তোমরা ছিলে মুর্দা। জবানটা খুলে বলুন, জীবন দেওয়ার মালিক কে?
জীবন দেওয়ার পর কেউ এমপি হয়ে গেল, জীবন দেওয়ার পর কেউ মন্ত্রী হলো, জীবন দেওয়ার পর কেউ বক্তা হলো, জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান হলো, জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ 10,000 টাকার মালিক, জীবন দেওয়ার পরে কেউ 10 কোটি টাকার মালিক। হে আমার যুবক ভাইয়েরা, জীবনটা পাওয়ার পরে অনেক মালিক হয়েছেন, ভালো কথা। আপনারা জবান খুলে বলুন, দিয়েছেন কে? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পর আবার সতর্ক একটা থাবা মেরে দিবেন। ওই থাবার নাম সুম্মা ইউমীতুকুম। আল্লাহ বলেন, আমি একটা থাবা মেরে সব মালিকানা জিরো করে দিব, সাথে সাথে মালিকানা বন্ধ হয়ে যাবে। ওই মালিকানা বন্ধ করার যেই শেষ থাবা, ওই থাবার নাম হলো মৃত্যু। যখন মৃত্যু হয়ে যাবে, তাহেরী সাহেবের আগমন আর বলবে না, বলবে যে মরহুমের লাশ এসেছে। কথা বলেন ঠিক কিনা?